আজ আপনাদের দেখাই বাগেরহাটের বিখ্যাত খানজাহান আলীর মাজার। এটা হচ্ছে প্রবেশদ্বার। প্রবেশদ্বার দিয়ে ভিতরে ঢুকতে হবে। দূরে যে গম্বুজটার মতো দেখা যাচ্ছে, এটাই হচ্ছে খানজাহান আলী সমাধির স্থল। তো দেখাই আপনাদের একটু ঘুরে ঘুরে। যতদূর জানা যায় যে চোদ্দশো শতকের দিকে ইরান থেকে খাজা খানজাহান আলী উনি বাগেরহাটে আসেন। বাগেরহাটে এসে উনি এখানে ইসলাম প্রচার শুরু করেন। এটা ওনার মাজারের একটা প্রবেশদ্বার, আর এই পাশে আছে আরেকটা। এখানে একটা বিখ্যাত আরেকটা জিনিস আছে যে খানজাহান আলী মাজারের দিঘি। দিঘিতে একসময় কালা পাহাড়, ধরা পাহাড় নামে বড় বড় দুটি কুমির ছিল, এখন অবশ্য নাই, কুমির দুটো মারা গেছে। দেখা এই হচ্ছে খানজাহান আলী মাজারের ভিতরে হচ্ছে উনি শায়িত আছেন। এই ভিতরে দূরে দেখা যাচ্ছে ওনার সমাধিস্থল। এখানে একটা মসজিদ আছে ছোট। আর দিঘিটা আপনাদের দেখাই,
দুইবারও খাইলে পারি, কোনোদিন একবারও খাইলে পারি। আমার খাওয়ার কোনো
অনেক বড় দিঘি, বিশাল দিঘি এটা। কালা পাহাড়, ধলা পাহাড় নামে দুটো কুমির ছিল একসময়, দুটো কুমিরই মারা গেছে। এখানে অবশ্য এখন একটা দিঘি মানে কুমির আছে। যতদূর জানি যে ইন্ডিয়া থেকে এই কুমিরটা নিয়ে আসা হয়েছে। দেখেন কত বড় দিঘি, কত বড় দিঘি। প্রচুর লোকের আনাগোনা হয় এখানে। প্রতিদিনই অনেকে মানত করে এখানে, ছাগল, মুরগি অনেক কিছু এই খাবার টাবার এই কুমিরকে দেয়। দেখেন, তো আপনারা সময় পেলে মাজারে আসবেন ঘুরতে, খুবই সুন্দর একটা জায়গা। তো ফেসবুক বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।